নমস্কার। আজকে আমরা ডোনাল্ড ট্রাম্পের একটা সাম্প্রতিক ঘোষণা নিয়ে কথা বলবো। বাংলাদেশ সহ এশিয়ার বেশ কিছু দেশের জন্য এটা বেশ উদ্বেগের। একটা ইউটিউব ভিডিও বিশ্লেষণ করে আমরা এর গভীরে যাব।
হ্যাঁ, মূল খবরটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের পণ্যের উপর নতুন করে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক চাপানোর কথা বলছে।
পঁয়ত্রিশ শতাংশ? এটা কি আগের শুল্কের সাথে যোগ হবে?
ঠিক তাই। মানে আগে তো একটা দশ শতাংশ ছিলই, তার সাথে এই নতুন পঁয়ত্রিশ শতাংশ যোগ হয়ে মোট দাঁড়াচ্ছে পঁয়তাল্লিশ শতাংশ।
পঁয়তাল্লিশ শতাংশ, বিরাট অঙ্ক তো।
হুম, বিরাট। আর সূত্র বলছে এটা কার্যকর করার প্রস্তাব দেওয়া হয়েছে পয়লা আগস্ট দু থেকে। তবে দেখুন, শুধু বাংলাদেশ নয় কিন্তু।
ও আচ্ছা, আর কোন কোন দেশ আছে এই তালিকায়?
তালিকায় জাপান, দক্ষিণ কোরিয়া আছে। মায়ানমারের উপর তো মোট পঞ্চাশ শতাংশ হওয়ার কথা বলা হচ্ছে। লাওস চল্লিশ শতাংশ, কম্বোডিয়া ছত্রিশ শতাংশ, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এরাও আছে।
বাপরে, এতগুলো দেশ! কিন্তু বাংলাদেশের কথায় যদি ফিরে আসি, পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক, ওদের প্রধান রপ্তানি তো পোশাক শিল্প, তাই না? এর প্রভাব কতটা মারাত্মক হতে পারে?
অবশ্যই। বাংলাদেশের অর্থনীতির জন্য টেক্সটাইল তো খুবই গুরুত্বপূর্ণ। মানে পোশাক, নিটওয়্যার এগুলোই প্রধান রপ্তানি পণ্য। আর আমেরিকা তাদের জন্য জার্মানির পরেই মানে দ্বিতীয় বৃহত্তম বাজার।
তাহলে তো বিশাল ধাক্কা লাগবে অর্থনীতিতে।
একদম। বিপুল কর্মসংস্থান এই শিল্পের ওপর নির্ভরশীল। এত বেশি শুল্ক চাপলে আমেরিকান ক্রেতারা তো অন্য সস্তা বিকল্প খুঁজবে, তাই না?
স্বাভাবিক।
ফলে বাংলাদেশের রপ্তানি আয় কমবে, চাকরির বাজারেও তার প্রভাব পড়বে। সূত্র এখানে মোহাম্মদ ইউনুসের সময়ের একটা প্রসঙ্গ এনেছে, মানে প্রবৃদ্ধি তখন কিছুটা কমেছিল। হয়তো বোঝাতে চাইছে যে অর্থনৈতিক চাপ আগে থেকেই কিছুটা ছিল, এই নতুন শুল্ক সেটা আরও বাড়িয়ে দেবে।
হুম, বুঝতে পারছি। আচ্ছা, একদিকে যেমন বাংলাদেশের সংকট বাড়ছে, অন্যদিকে এই পরিস্থিতি কি অন্য কোনো দেশের, যেমন ধরুন ভারতের জন্য কোনো সুযোগ তৈরি করছে? সূত্র কি বলছে?
হ্যাঁ, এই প্রশ্নটা আসছে। সূত্র কিন্তু সেদিকে ইঙ্গিত করছে। মনে হচ্ছে ট্রাম্প প্রশাসন হয়তো ভারতের সাথে একটা নতুন বাণিজ্য চুক্তি করার কথা ভাবছে।
ইন্টারেস্টিং।
যদি সেরকম কিছু হয় আর বাংলাদেশ বা ভিয়েতনামের মতো দেশগুলো এই উচ্চ শুল্কের জন্য পিছিয়ে পড়ে, তাহলে ভারতের কোম্পানিগুলোর জন্য আমেরিকার বাজারে ঢোকাটা সহজ হয়ে যেতে পারে।
বিশেষ করে কোন ধরনের কোম্পানির কথা বলা হচ্ছে?
টেক্সটাইল তো বটেই, এছাড়া টাটা, মাহিন্দ্রার মতো অটোমোবাইল কোম্পানিগুলোর কথাও উল্লেখ করা হয়েছে। আর কি কিছুটা আঁচ নাকি এখনই পাওয়া যাচ্ছে, ভারতীয় টেক্সটাইল কোম্পানিগুলোর শেয়ারের দাম নাকি বাড়ছে।
সত্যি? তার মানে বাজার আগে থেকেই একটা সম্ভাবনার দিকে ঝুঁকছে।
মনে হচ্ছে সেরকমই। ভিয়েতনামের ওপরও যেহেতু শুল্কের কথা বলা হয়েছে, ভারতের সুযোগটা হয়তো আরও বাড়ছে।
কিন্তু একটা প্রশ্ন মাথায় আসছে। ট্রাম্পের আগের ট্র্যাক রেকর্ড যদি দেখি, তিনি কি এই সিদ্ধান্তে আসলেই অটল থাকবেন?
মানে আগেও তো এরকম ঘোষণার পর সিদ্ধান্ত বদলের ঘটনা ঘটেছে।
খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই অনিশ্চয়তাটাই এখন মূল বিষয়।
যেমন ধরুন, বাংলাদেশের উপর সাঁইত্রিশ পার্সেন্ট শুল্কের কথা বলেও তো সেটা শেষ পর্যন্ত প্রত্যাহার করা হয়েছিল, যদিও দশ পার্সেন্ট তখন থেকেই চালু আছে।
ঠিক, সূত্র এই অনিশ্চয়তার কথা বলছে। অতীতেও ট্রাম্প এমন কঠোর অবস্থান নিয়েছেন, কিন্তু পরে আলোচনার মাধ্যমে বা পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত বদলেছেন।
তাহলে এটাও কি সেরকম কিছু হতে পারে?
হতেই পারে। তিনি তো প্রভাবিত দেশগুলোকে এক অক্টোবর পর্যন্ত সময় দিয়েছেন আলোচনার জন্য বা তাদের দিক থেকে কোনো অফার বা প্রস্তাব দেওয়ার জন্য। অনেকে এটাকে একটা দর কষাকষির কৌশল হিসেবে দেখছেন।
চাপ সৃষ্টির কৌশল।
হ্যাঁ, অনেকটা তাই। আমেরিকার শর্ত মানতে বাধ্য করা বা কোনো নির্দিষ্ট সুবিধা আদায় করা। এটা ট্রাম্পের বৃহত্তর আমেরিকা ফার্স্ট নীতির অংশও হতে পারে।
তাহলে বাংলাদেশের সামনে পথটা বেশ কঠিন। একদিকে বিরাট অর্থনৈতিক ক্ষতির ঝুঁকি, অন্যদিকে আমেরিকার সাথে দর কষাকষি। এই দর কষাকষিতে আমেরিকা ঠিক কি চাইতে পারে? সূত্র কি কিছু বলেছে?
এখানে বিষয়টা একটু একটু অনুমান নির্ভর হয়ে পড়ছে। অর্থনৈতিক ক্ষতি মেনে নেওয়া তো বাংলাদেশের জন্য খুবই কঠিন হবে।
অবশ্যই।
আর আমেরিকা ঠিক কি চাইবে সেটা স্পষ্ট নয়। সূত্র একটা সম্ভাবনার কথা উল্লেখ করেছে, তবে সেটা বেশ অনুমানমূলক।
কি রকম?
যেমন দর কষাকষির অংশ হিসেবে আমেরিকা হয়তো কোনো কৌশলগত সুবিধা চাইতে পারে, ধরুন সামরিক ঘাঁটি ব্যবহারের অনুমতি, এ ধরনের কিছু। কিন্তু আবারও বলছি, এটা উৎসের নিজস্ব অনুমান, কোনো নিশ্চিত খবর নয়।
হুম, এটা তো বেশ গম্ভীর বিষয়।
অবশ্যই। আর উৎসে বেশ গভীর উদ্বেগও প্রকাশ করা হয়েছে। মানে যদি এই শুল্ক সত্যিই বহাল থাকে, তাহলে বাংলাদেশের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াবে, এমনকি পাকিস্তানের থেকেও পিছিয়ে পড়ার আশঙ্কার কথাও বলা হয়েছে সেখানে।
পরিস্থিতি সত্যিই জটিল। একদিকে আমেরিকার চাপ, অন্যদিকে আঞ্চলিক বাণিজ্যে একটা বড়সড় পরিবর্তনের সম্ভাবনা।
একদম। আর এখানেই আমাদের শেষ প্রশ্নটা উঠে আসছে। চলুন ধরে নেই এই শুল্কগুলো শেষ পর্যন্ত কার্যকর হল, আর ভারত এই সুযোগটা কাজে লাগিয়ে নিজেদের উৎপাদন ক্ষমতা বাড়িয়ে নিল।
আচ্ছা।
তাহলে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার ভূরাজনৈতিক এবং অর্থনৈতিক মানচিত্রে কী ধরনের পরিবর্তন আসতে পারে? মানে দীর্ঘমেয়াদী প্রভাবটা কি হবে?
ঠিক, যখন প্রতিবেশী দেশগুলো অর্থনৈতিক চাপে পড়ছে আর একটা দেশ সেই সুযোগে আরও শক্তিশালী হচ্ছে, এই যে একটা ভারসাম্যহীনতা তৈরি হচ্ছে, এটা এই অঞ্চলের ভবিষ্যৎকে কিভাবে প্রভাবিত করবে? এটা নিঃসন্দেহে একটা বড় প্রশ্ন।
হ্যাঁ, এই প্রশ্নটা নিয়েই হয়তো আমাদের আজকের আলোচনা শেষ করতে পারি। এর উত্তর সময়ই বলবে।